আসসালামু আলাইকুম। সেলাই একাডেমি নোট বইয়ের মাধ্যমে 37 থেকে 38 ইঞ্চি বডির কামিজ এই ভিডিওতে আপনাকে কাটিং করে দেখাবো। তো যারা একেবারেই নতুন, পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই দর্জি কাজ শিখতে চাচ্ছেন ঘরে বসে, তাদের জন্য এই নোট বইটি আমরা বিশেষ গবেষণার মাধ্যমে তৈরি করেছি। ধরুন 37 থেকে 38 ইঞ্চি বডির আমি কামিজটি কাটিং করব, কোথায় কত ইঞ্চি মাপ নিতে হবে ফিজিক্যালি ফিতার মাধ্যমে এখানে দেখানো হয়েছে। জাস্ট এই মাপগুলোতে আমি কামিজটি কাটিং করে দেখাবো। আপনি এই বইটি নিয়ে কিন্তু বাসায় বসে খুব সহজে দর্জি কাজটি শিখতে পারবেন। কামিজটি কাটিং করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কাপড়টি নিচের ঘের অনুযায়ী ভাঁজ করে নিতে হবে। ওকে, এইভাবে সুন্দর করে কাপড়টি আমরা ভাঁজ করে নিব। যখন আপনি পিছনে ছোটো গলা সামনে বড় গলা দিয়ে একটি কামিজ কাটিং করবেন, কাপড়টি ফার্স্ট টাইমে সিঙ্গেলে এইভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলে তালপাট ও সামনের গলা কাটিং করার জন্য অনেক সুবিধা হবে। এইভাবে কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে চারপাটে এইভাবে বিছিয়ে রাখতে হবে। সুন্দর করে কাপড়টি কিন্তু আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। রাখার পরে এখানে আমরা দেখব শোল্ডারের মাপ কত ইঞ্চি। শোল্ডারের মাপ নিতে হবে 6 ইঞ্চি 75 পয়েন্ট, আরমহলের মাপ 6 ইঞ্চি 75 পয়েন্ট, গলার মাপ যেখানে যত ইঞ্চি আছে প্রতিটি মাপ আমি বই থেকে নিয়ে দেখাবো। ওকে, ফার্স্ট টাইমে একটি মার্জিন করে নিতে হবে। মার্জিন করে নেওয়ার পরে 6 ইঞ্চি 75 পয়েন্ট মানে 2 দাগ কম 7 ইঞ্চি শোল্ডারের মাপটি নিতে হবে। শোল্ডার ডাউন 1 ইঞ্চি দেওয়া আছে এবং এই পাশে সবার জন্য 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে এই মার্জিনটি এখানে আড়াআড়ি করে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে আর্মহোলের মাপটি নিতে হবে। আর্মহোলের মাপটি 6 ইঞ্চি 75 পয়েন্ট মানে 2 দাগ কম 7 ইঞ্চিতে নিতে হবে। এখানে কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে। ওকে, এই মার্জিনটি এই জন্য আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। এখন আমরা কি করব, বডির মাপটি নিব। 38কে 4 ভাগ করলে 9 ইঞ্চি 50 পয়েন্টে মার্জিন করব। সেলাই মার্জিন 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, আপনি আরও বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এরপরে আর্মহোলের যে রাউন্ড শেপটি একটু মনোযোগ দিয়ে দেখুন। আর্মহোলের রাউন্ড শেপটি কিন্তু ভিতরের দিকে, না হলে সামনে কাপড় ঘোষ লেগে থাকে। আর্মহোলের মাপটিকে ফার্স্ট টাইমে একটি ভাগ করে মাঝখানে একটি পয়েন্ট তৈরি করতে হবে। শোল্ডারের মাপটি কত ইঞ্চি নিয়েছি, 6 ইঞ্চি 75 পয়েন্ট। এইখানে আমাদেরকে 5 ইঞ্চি 75 পয়েন্টে ফার্স্ট টাইমে মার্জিন করতে হবে। এরপরে হাফ ইঞ্চি বাড়িয়ে পিছন পটের জন্য 6 ইঞ্চি 25 পয়েন্টে একটি মার্জিন করব। এখানেও 6 ইঞ্চি 25 পয়েন্টে আমাদেরকে মার্জিন করতে হবে। তো এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এখন কি করব, এখানে 75 পয়েন্ট উপরে একটি মার্জিন করতে হবে। এরপরে 1 ইঞ্চি 25 পয়েন্ট উপরে একটি মার্জিন করতে হবে। এরপরে আমরা উপর থেকে ফার্স্ট টাইমে যে মার্জিনটি করেছি ভিতরে এই মার্জিনটি মিলিয়ে দিব। এরপরে বাইরের মার্জিনটি এইভাবে মিলিয়ে দিতে হবে। তো একটা হচ্ছে সামনের পাটে, একটা হচ্ছে পিছন পাটের। আমরা এইভাবে ডট ডট করে আর্মহোলের রাউন্ড শেপটি করে নিব। যারা দীর্ঘদিন থেকে কাজ করার পরও আর্মহোলে এখানে কাপড় গোজ লেগে থাকে, সঠিক প্রফেশনালভাবে আর্মহোলের রাউন্ড শেপ করতে পারেন না, এই নিয়মগুলো আপনি ফলো করুন। দীর্ঘদিন থেকে কাজ করার পর যাদের এই সমস্যাগুলো হচ্ছে তারাও কিন্তু এই বইটির মাধ্যমে প্রচুর জ্ঞান অর্জন করতে পারবেন এবং যারা কারখানা দিতে চাচ্ছেন তারাও কিন্তু এই বইটির মাধ্যমে আপনি যে কোনো মানুষকে দিয়ে প্যাটার্ন তৈরি করে আমাদের এই মাপগুলো দিয়ে আপনার কারখানা খুব সহজে চালিয়ে নিতে পারবেন। এইভাবে পারফেক্ট আর্মহোলের রাউন্ড শেপটি করে নেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে গলার মাপটি নিতে হবে, তাই না?
গলার মাপটি এখানে পিছন পাটের গলাটি 2.5 ইঞ্চি লম্বা আছে, সামনের পাটের গলাটি 5.5 ইঞ্চি লম্বা আছে। এই দুইটি মার্জিন সুন্দর করে টেনে নিতে হবে। ওকে, এবার মার্জিনটি টেনে নেওয়ার পরে গলার পাশে 2 ইঞ্চি 75 পয়েন্ট, মানে 2 দাগ কম 3 ইঞ্চি এভাবে মার্জিন করতে হবে। নিচেও 2 ইঞ্চি 75 পয়েন্টে মার্জিন করে এখানে একটি মার্জিন টেনে বক্স তৈরি করে নিতে হবে। পিছন পাটের যে গলাটি অবশ্যই এখানে গোল গলা রাউন্ড শেপ করে দিতে হবে এইভাবে। সামনের পাটের গলার যে ডিজাইনটি বইয়ের মধ্যে দেওয়া আছে সেই ডিজাইনটি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এতটুকু মার্জিন করে নেওয়ার পরে এইভাবে কিন্তু আপনি গলার ডিজাইনটি করে নেবেন। প্রতিটি বডি সাইজের জন্য ভিন্ন ভিন্ন ধরনের গলার ডিজাইনগুলো বইতে দেওয়া আছে। তো এরপরে এখানে শোল্ডারে হাফ ইঞ্চি যে সেলাই মার্জিন দেবো, সেলাই মার্জিনের কাপড়টি আমাদেরকে এখন ভিতরের দিক থেকে অ্যাড করে নিতে হবে। ওকে, দেখুন এখানে বইতে যে মার্জিনটি যেভাবে আছে সেমভাবে কিন্তু আমি এখানে কাপড় উপরে আপনাকে করে দেখিয়েছি। এরপরে নিচের ঘের বা অন্য অন্য মাপগুলো নিতে হবে। লম্বা মাপটি নেওয়ার জন্য 2.5 ইঞ্চিতে মার্জিন করেছি এবং শোল্ডারের মাপ তার ঠিক মাঝখানে একটি পয়েন্ট তৈরি করে এখানে ফিতাটি রাখতে হবে। এই কামিজটা আমি 42 ইঞ্চি লম্বা তৈরি করবো, 42 ইঞ্চিতে মার্জিন করবো, নিচে 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিতে পারেন। 42 ইঞ্চি কামিজ লম্বা হলে কামিজের সাইড ফাড়াটি 20.5 থেকে 21 ইঞ্চিতে আপনি নিতে পারেন। ওকে, এইভাবে সাইড ফাড়ার জন্য মার্জিন করে নিচের এই দুইটি মার্জিন টেনে নিতে হবে। সাইড ফাড়াটি কত ইঞ্চি নিচে নিতে হবে লম্বা অনুযায়ী বইয়ের মধ্যে কিন্তু নির্দিষ্টভাবে দেওয়া আছে। ওকে, এরপরে এই দুইটি মাপের ঠিক মাঝখানে পেটের মাপ নেওয়ার জন্য একটি মার্জিন করতে হবে। তো এইভাবে সুন্দর করে মার্জিনটি টেনে নিতে হবে। এরপরে যে পেটের মাপ এবং কোমরের মাপ আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, এই মাপ অনুযায়ী আমি নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো বইটি আমরা সাইডে সরিয়ে রাখবো। পেটের মাপটি এখানে 34 ইঞ্চি, 34কে 4 ভাগ করলে কত 8 ইঞ্চি 50 পয়েন্ট, সেলাই মার্জিন 1 ইঞ্চি। এখানে 38 ইঞ্চি 9.5 ইঞ্চি, সেলাই মার্জিন 1 ইঞ্চি। এই দুইটি মার্জিন আমাদেরকে এখন স্কেলের সাহায্যে টেনে নিতে হবে। তো আপনি যদি একেবারে নতুন, পূর্বের কোনো ধরনের অভিজ্ঞতা নেই, এই বইটি যদি আপনার হাতে থাকে, এই বইটিতে 340টি পৃষ্ঠা আছে, যে পৃষ্ঠাগুলোর মাধ্যমে আপনি দর্জি কাজের প্রতিটি পোশাক কাটিং শিখতে পারবেন এবং প্রতিটি পোশাকের মাপ ও সূত্রগুলো এই বইটির মধ্যে দেওয়া হয়েছে, যেন যারা একেবারে নতুন কাজ শিখতে চাচ্ছে এই বইটি থেকে কাজ শিখতে পারে। এবং আমাদের এখানে 3টি ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, 3টি ফেসবুক পেজের নাম দেওয়া আছে। আপনি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন। ওকে, তো দেখুন এই বইটিতে যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্রতিটি পোশাকের মাপ ও সূত্রগুলো পেয়ে যাবেন প্রতিটি বডি সাইজের জন্য এবং কতটুকু কাপড় নিতে হবে a to Z সকল বিষয় কিন্তু প্রতিটি বডি সাইজের জন্য বিষয়গুলো বুঝে দেওয়া আছে। আপনি যে বডির সাইজের জন্য কাটিং করবেন ওই পৃষ্ঠাটি বের করে জাস্ট আমার মতো এইভাবে মাপ ও মার্জিনগুলো বসে কাটিং করবেন। তো নিচের ঘেরটি এখানে 12 ইঞ্চি দেখানো আছে, সেলাই মার্জিন 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নেওয়ার পরে কোমরের মাপটির সাথে এই মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে। ওকে, আপনি যদি এই বইটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখা যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে বইটি আপনি অর্ডার করতে পারবেন। নিচের দিকে কর্নারটি ঝুলে যায়, এই জন্য এতটুকু অংশ আমাদেরকে মার্জিন করে নিতে হবে। এরপরে এখন আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। আপনি হয়তো দর্জি কাজ শেখার জন্য বিভিন্ন জায়গায় ট্রেনিং করেছেন বা বিভিন্ন লাইভ ক্লাস করেছেন, কিন্তু বিশেষ গবেষণার মাধ্যমে নতুনদের জন্য এই বইটি তৈরি করা হয়েছে। এই বইটি আপনার হাতে থাকলে দর্জি কাজের প্রতিটি পোশাকের মাপ ও সূত্রগুলো খুব সহজে আপনি শিখে কাজ করতে পারবেন, কোনো মাপ মুখস্থ রাখতে হবে না। বডির সাইজ অনুযায়ী পিসটা বের করে শুধু আপনি মাপগুলো বসিয়ে কাটিং করবেন। আপনাদের জন্য এই বইটি তৈরি করা হয়েছে। ইনশাআল্লাহ এই বইটি আপনার কাছে থাকলে আপনি পূর্বের অভিজ্ঞতা ছাড়াও যে কোনো পোশাক তৈরি করতে পারবেন। তাই বইটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখা নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো এইভাবে দুইটি পার্ট কাটিং করার কমপ্লিট হয়ে গেলে পিছন পার্টটি আমরা সাইডে সরিয়ে রাখবো। এখন আমাদেরকে সামনের গলাটি কাটিং করতে হবে এবং আর্মহোলের যে রাউন্ড শেপ, তাই না, আমি কীভাবে কাটিং করতে হবে দেখিয়ে দিচ্ছি। আমি প্রতিটি বিষয় কিন্তু বই থেকে আপনাদেরকে ফলো করে দেখাচ্ছি এবং এই বইটি যদি আপনি কিনেন, কোথাও বুঝতে না পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দেবো কোথায় কীভাবে নিতে হবে মাপগুলো। কিন্তু ইনশাআল্লাহ এই বইটি আপনার হাতে থাকলে যে কোনো কারো পরামর্শ ছাড়াই আপনি শিখতে পারবেন, কারণ প্রতিটি বডির সাইজের জন্য মাপগুলো লিখে দেওয়া আছে এবং চিত্রের মাধ্যমে দেখানো আছে। এরপরে এখানে তালপাটের যে মার্জিন আছে, মার্জিন অনুযায়ী তালপাটটি কাটিং করে নিতে হবে। এইভাবে যদি একটি কামিজের তালপাট আপনি প্রফেশনালভাবে কাটিং করতে পারেন, সামনের পাটে কখনো কাপড় ঘোষ লেগে থাকবে না এবং গলা উপরে উঠে যাওয়া, নিচে নেমে যাওয়া এই সমস্যাগুলো থাকবে না। তো বডির পার্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে সাইডে যে কাপড় এসেছে এই কাপড়টি দিয়ে আমরা হাতা কাটিং করব, তাই না? তো দুই হাত ভরে কাপড় দিয়ে যখন আমরা কামিজ কাটিং করি, অধিকাংশ সময় কিন্তু হাতে জয়েন্ট পড়ে। তো জয়েন্টটি আমরা মাঝখানে রাখবো। রাখার পরে এইভাবে একটি মার্জিন করব এবং আরমোলের যে রাউন্ড শেপটি আছে আমি বই থেকে দেখিয়ে দিচ্ছি কোথায় কত ইঞ্চি মাপ নিতে হয়, প্রতিটি বিষয় দেখিয়ে দিচ্ছি। তো এখানে আরমোলের রাউন্ড শেপের জন্য আমাদেরকে 4 ইঞ্চি ডাউন করে একটি মার্জিন করে নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে, ওকে। এরপরে হাতের লম্বা মাপটি নিতে হবে প্রয়োজন অনুযায়ী। এরপরে হাতের মুখের যে মাপটি আছে সেই মাপটিও নিতে হবে। এই মার্জিন দুইটি টেনে নিতে হবে। এইভাবে সুন্দর করে মার্জিন দুইটি টেনে নেওয়ার পরে হাতের মুখের মাপটি দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিন 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এখন আর্মহোলের যে রাউন্ড শেপটি খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়, আমি দেখিয়ে দিচ্ছি। আর্মহোলের লুজ যত ইঞ্চি বইতে দেখানো আছে 8 ইঞ্চি বডির জন্য সেমভাবে আপনি তত ইঞ্চি নেবেন। নেওয়ার পর এই মার্জিন থেকে এই মার্জিন এইভাবে একটু ক্রস করে মার্জিন টেনে নেবেন। হাফ ইঞ্চিতে একটি মার্জিন করবেন, 1 ইঞ্চিতে একটি মার্জিন করবেন, এরপরে 4 ইঞ্চিতে একটি মার্জিন করবেন। 1 ইঞ্চিতে যে মার্জিন করেছি সেই মার্জিন থেকে এই মার্জিন এইভাবে আমাদেরকে, ঠিক আছে, ক্রস করে নিয়ে নিতে হবে। আমি ডিপ করে দেখিয়ে দিচ্ছি যেন রাউন্ড শেপটি আপনি ভালো করে বুঝতে পারেন এবং এইভাবে আপনি প্র্যাকটিস করে যে কোনো হাতা কাটিং করতে পারেন। এরপরে তালপাটির জন্য হাফ ইঞ্চি কাপড় এই ভিতরের দিকে আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে, ওকে। এইভাবে মার্জিনটি করে কমপ্লিট হয়ে গেলে এখন এই মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে।
আপনি যদি আমাদের এই বইটি নিতে পারেন ইনশাআল্লাহ আপনি ঘরে বসে থেকেই কিন্তু দর্জি কাজটি শিখতে পারবেন। তো এরপরে দেখুন হাতে যে আরমহল যেভাবে আছে বইতে সেমভাবে আমি কাটিং করে দেখিয়ে দিচ্ছি, কারণ এই বইটি বিশেষ গবেষণার মাধ্যমে তৈরি, যেন নতুনরা বাসায় বসে থেকে কাজটি শিখতে পারে। আপনি এই বইটি যদি নিতে পারেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ আপনি যে কোনো পোশাক তৈরি করতে পারবেন, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। বইটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখা ফোন নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো এরপরে তালপাটের অংশটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে যেহেতু এখানে দুইটি পার্ট আছে, হাতে জয়েন হবে, এই জন্য চারটি পার্ট। আমি দুইটি পার্টে তালপাটের অংশটি কাটিং করে নিয়েছি, তাই না? তো তালপাট কাটিং করার পরে হাতাটি সাইডে সরিয়ে রাখতে হবে। এরপরে গলার পট্টিগুলো কাটিং করতে হবে। তো গলার পট্টি কাটিং করে নেওয়ার পরে কিন্তু আমাদের কামিজটি কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো 37 থেকে 38 ইঞ্চি বডি একটি কামিজ সেলাই একাডেমি বইয়ের মাধ্যমে কিভাবে কাটিং করতে হবে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ এইভাবে আপনিও মাপগুলো ফলো করে কিন্তু খুব সহজে এইভাবে পোশাকগুলো কাটিং করতে পারবেন। তো সেলাই একাডেমি এই নোট বইটির মাধ্যমে আপনি পাবেন 340টি পোশাকের প্যাটার্ন ও মাপ ও সূত্র এবং 22 ইঞ্চি বডি থেকে 50 ইঞ্চি বডি পর্যন্ত যে কোনো পোশাকের মাপ ও সূত্রগুলো পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের থেকে বড়দের, জেন্টস থেকে লেডিস, সকল প্রকার পোশাকের মাপ, কাপড়ের হিসেব A to Z বিষয়গুলো দেওয়া আছে। বিশেষ গবেষণার মাধ্যমে সূত্রগুলো বসানো হয়েছে এবং যারা দীর্ঘদিন থেকে কাজ করে সঠিক শোল্ডার ডাউন নিতে পারে না, সঠিকভাবে আর্মহোলে মাপ নিতে পারে না, গলার মাপ নিতে পারে না, সেই বিষয়গুলোরও কিন্তু সমাধান করে দেওয়া আছে এই বইটিতে। ইনশাল্লাহ এই বইটি যার কাছে থাকবে সেই ভবিষ্যতে এবং বর্তমান থেকে সে একজন প্রফেশনাল দর্জির মতো কাজ করতে পারবে। তাই বইটি অর্ডার করার জন্য আজই বা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখা নাম্বারে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।